সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যেখানে আছি, কিশোরগঞ্জ যে ফৈবতনগর যে একটি নতুন একটি প্রতিষ্ঠান হতে যাচ্ছে, সেই প্রতিষ্ঠানের সামনে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে প্রতিষ্ঠানের সুন্দর একটি নাম, দারুল আরকাম যে মডেল মাদ্রাসা কিশোরগঞ্জ, এটা নতুনভাবে উদ্বোধন হয়ে যাচ্ছে। এখানে যে পরিচালক আছেন যে মাওলানা এনামুল হক এবং সহকারী যে পরিচালক আছেন আমার সামনে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন যে সহকারী পরিচালক হাফিজ আমিনুল ইসলাম। তো আমরা এই মুহূর্তে যে এই প্রতিষ্ঠানের যে সহকারী যে পরিচালক আছেন তার কাছে জেনে নেব বর্তমান যে এই প্রতিষ্ঠানের যে গুণগত লেখাপড়ার মান, সেই বৈশিষ্ট্য, সেই বিষয়ে জানবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি মাদ্রাসার সহকারী পরিচালক।
তো এই মাদ্রাসা প্রতিষ্ঠান কবে থেকে শুরু হতে যাচ্ছে ক্লাস এবং এটার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাচ্ছি।
মাদ্রাসার ভর্তি শুরু 1 ডিসেম্বর থেকে, 1 ডিসেম্বর থেকে ভর্তি শুরু। আর ক্লাস আমাদের শুরু হবে 1 জানুয়ারি থেকে। এই ক্লাস শুরু হবে জানুয়ারি থেকে। এবং এখানে যে যা ক্লাস, আমাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে মাদ্রাসার নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম এর অনুমোদন।